নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি কিন্তু একটা মজাদার রেসিপি নিয়ে। তো এই যে দেখো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি একটা বাঁধাকপি। তো এই বাঁধাকপি দিয়েই বানাবো আজ আমি পাস্তা রোল। তো এটা একটা কিন্তু খুবই টেস্টি রেসিপি, একদম মুখরোচক। তো এটা কিন্তু একটা খুবই সহজ রেসিপি, তোমরা সকলেই বানিয়ে নিতে পারো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরোটা দেখবে। তো এই যে দেখো, এবারে বাঁধাকপিটা কিন্তু এভাবে আমি একটু কেটে নেব, পুরোটা কিন্তু কাটবো না, মোটা যে অংশটা আছে ওটা একটু কেটে বাদ দিয়ে দেব। তো এই যে দেখো, মোটা অংশটা কিন্তু আমি কেটে নিয়েছি, ওটা ফেলে দিতে হবে। তো এইভাবে আরেকটু কেটে নেব। হুম, এই যে দেখতেই পাচ্ছ কিভাবে কেটেছি। তো এই যে দেখো, কড়াই কিন্তু জল নিয়েছি, তো এই জলটা গরম হয়ে গেছে। তো এই গরম জলে পুরো বাঁধাকপিটা কিন্তু আমি একটু ভাপিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ, পুরো বাঁধাকপিটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এটা এভাবে কিছুক্ষণ আমি রেখে দেব। তো এই যে দেখো, এখানে আমি দুশো গ্রাম পাস্তাকে ভালো করে নুন আর তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব সয়া সস এক চামচ। তো এখানে আমি দিয়ে দেব টমেটো সস এক চামচ। তো আর এক চামচ দিয়ে দেব টমেটো সস। তো এখানে দিয়ে দেব পাস্তা মশলা দু প্যাকেট, আর দিয়ে দেবো এখানে এক চামচ ভিনিগার। এবারে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু এটা আমার মেশানো হয়ে গেছে। তো এই যে দেখো, বাঁধাকপিটা কিন্তু একটু উল্টে পাল্টে ভালো করে একটু ভাপিয়ে নেব। তো এই যে দেখো, এটা নামিয়ে নিয়েছি। তো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে এইটার থেকে একটা একটা পাতা কিন্তু আমি খুলে নেব। তো এটা ভাপিয়ে নেওয়ার এই কারণ, যাতে পাতাগুলো খুব ভালোভাবে খুলে আসে। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে এই যে দেখো পাতাগুলো কিন্তু খুলে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পাতা বাঁধাকপির থেকে খুলে নেব।
তো এই যে দেখো, এখানে কিন্তু আমি অনেকগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি আর এগুলো কিন্তু খুব ভালোভাবে ছেড়ে চলে এসেছে। তো এই যে দেখো, এখানে আমি একটা বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব পাস্তা, যেটা আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে। এবারে এটা এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। তো এই যে দেখো, মুড়ে নিয়েছি। তো এইভাবে আমি প্রত্যেকটা পাতা কিন্তু বানিয়ে নেব। তো এই যে দেখো, এখানে আমি কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে এগুলো ফ্রাই করে নেব। তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার এগুলো তেলের মধ্যে এভাবে দিয়ে দেব। তো এই যে দেখো, এটা দিয়ে কেউ আটকে দিতে পারো, আর নাইলে এখানে আমি সুতো নিয়েছি, সুতো দিয়ে কিন্তু এভাবে বেঁধে দিলে ভালো হয়। তবে এটা কি হবে, ভাজার সময় খুলে যাবে না। তো এই যে দেখো, এইভাবে একটু গিট দিয়ে বেঁধে নেব। তো এই যে দেখো, এখানে ভাজতে দিয়ে দিয়েছি। তো এবার এগুলো একটু মিডিয়াম আঁচ করে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখো, এগুলো কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। তো এই যে দেখো, এখানে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এবারে এগুলোর জন্য আমি একটা গ্রেভি বানিয়ে নেব। আর দেখতে পাচ্ছ এটা ভাজার পরে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো চলো গ্রেভিটা বানিয়ে নিই। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব আদা কুচি, এবারে দিয়ে দেবো রসুন কুচি। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবারে এগুলো একটু ভালো করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দেব,
দু চামচ বলবি।
দু চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এখানে দিয়ে দেব চার চামচ টমেটো সস, এক চামচ ভিনিগার। ভালো করে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো অল্প জল, এই জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। একটা গ্রেভি তৈরি করে নেব।
কি বলবো, তো গ্রেভিটা এখানে আমার হয়ে গেছে। এবারে এটার উপর আমি গ্রেভিটা খুব এই যে দেখতেই পাচ্ছ এইভাবে আমি ঢেলে দেব। তো আজকের রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। তো দেখতেই পেলে কত সহজভাবে এই রেসিপিটা আমি বানালাম বাঁধাকপি দিয়ে পাস্তা রোল। তো এটা কিন্তু দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানিও। তো আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। আরও আসছে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে।